পুলিশেও ভালো মতো চিনে আর কি। পায় আর কি এই যে আপনার সিরিঞ্চি থেকে যে নেশাটা করে সেটা নাকি উনি করেছে এখানে। থাক ভাই, এই হলো অবস্থা দেখেন, রাস্তার পাশে নেশা করে পড়ে আছে। আর এটা হলো গোরস্থান রোডের মুন্সি গ্রেস, মুন্সি গ্রেস মুসলিম গোরস্থান রোড বরিশালের। তো জেল খেটে নাকি কিছুদিন আগেও বের হয়েছে, এখন আবার আপনার এই যে উনি আর কি আপনার জেল জেল খেটে বের হয়েই আর কি আবার নেশা শুরু করেছে। এবং তার যদি আপনার একটু অবস্থাটা দেখেন, তার ফেজের অবস্থাটা ফেজের অবস্থাটা একটু দেখাচ্ছি। ভাই কোন জায়গা ইয়ে নিচে কোন জায়গায় ইঞ্জেকশন নেছে? এই যে দেখেন পায়ে পায়ে কিন্তু ইঞ্জেকশন নেওয়া, অর্থাৎ ভাই এটাকে বলে কি ভাই, এই মানে ইঞ্জেকশনটারে বলে কি মূলত? মরফিন, মরফিন বলা হয় আর কি। এটা আর কি উনি মানে সিরিঞ্জের মাধ্যমে গ্রহণ করার পরে আর কি তারপর থেকে ওনার সেন্স নেই। তাই দেখেন এখানে কিন্তু এখানে আশেপাশের যারা এলাকাবাসী আছে সবাই আছে, কিন্তু এলাকাবাসীর কিন্তু সব বাইরে আছে, কিন্তু সবাই আছে এবং মোটামুটি এখানে তার কোনো সেন্স নাই, সে এখন মোটামুটি সেন্সলেস অবস্থায় পড়ে আছে, এখানে সেন্সলেস অবস্থায় পড়ে আছে বরিশালের এই যে আপনার ভদ্রলোক আপনার রাস্তার পাশে। এলো ভাইয়ের আর কি সবাই এখানে, ওনারাও আছে এখানে। হ্যাঁ,
এই যাও ভাই, মামলা খাই শেষ, গাড়ি আমি সারাই দিছে।
কি গাড়ি মামলা দিছে,
কি দিয়েছে ভাই রাইডার খালি ভাই ধীরে লেখছে মামলা।
কোন জায়গায় মামলা দিছে, কোন জায়গায় ভাইয়া, কোন জায়গা ভাইয়া এটা করছে, কোন জায়গা? এই বটতলা? এই কবে এই ঘটনা কবে, আজকের? খাইছো তোমার কোথায় নাই অনেক কিছু। আর সি আর সি ডিএল প্রদর্শনে ব্যর্থ, হেলমেটবিহীন চালানো।
আরসিডি
ভাই তোমার তো তোমার তো
রেজিস্ট্রেশন ড্রাইভিং সবই দিছি দিবে, আরসিডিএল প্রদর্শনে ব্যর্থ।
তোমার তোমার তো
বানাই দিছি ভাই, অরিজিনাল পেপার কাগজ সব বানাই দিছি।
পাঠাই দিয়েছো, কিন্তু তোমার তো তারপরও মামলা মামলার জরিমানা হবে, তারপরও হবে। ডিএল আছে, ডিএল নাই, হেলমেট নাই, মোটামুটি হাজার পাঁচে থেকে দশ হাজার।
ভিডিও মেক করতেছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পারতেছেন রাস্তার পাশে এবার পড়ে আছে। তো আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে আর কি এখানে ওনাকে দেখতে পেলাম আর কি। এখানে কিন্তু রাস্তার পাশে কিন্তু অজস্র শ্রোতা, ওনারা কিন্তু ওনারা কিন্তু বসে আছে, ওঠে না। দেখছেন অবস্থা কি, সেবন করার পরে, মাদক সেবন করার পরে ওনার কিন্তু সেন্সের অবস্থা খুবই খারাপ, মানে টোটালি উনি কথা বলতে পারতেছে না এরকম একটা অবস্থায়। তো যাই হোক বন্ধুরা, এটা আপনাদের লোকেশনটা দেখাই দিচ্ছি, যদি ওনাকে কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।